বা এটা একটা নিউজ হলো, আমি বুঝি নাই, ফোনে ঢুকে টিকটকে দেখতেছি এটা একটা নিউজ হলো। বাংলাদেশে অর্থাৎ আমাদের বাংলাদেশের এত বড় একটা নাম করা চ্যানেল একাত্তর টিভি চ্যানেল, এটা একটা নিউজ হলো। আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতেছেন যে একাত্তর টিভি চ্যানেল যে লিখলো বাংলাদেশের জন্য visit visa দুবাইতে পুনরায় চালু হয়েছে। এত বড় একটা টিভি চ্যানেল, নাম করা টিভি চ্যানেল হয়ে এটা একটা নিউজ করলো। ভাই বিস্তারিত না জেনে হুটহাট করে আপনি আন্দাজে নিউজ একটা অনলাইনে দিয়ে দিবেন, মানুষকে বিভ্রান্তি করবেন, হয়রানি করবেন, এটা তো ভাই ঠিক নয়। বিস্তারিত বিষয় সম্পর্কে বিস্তারিত আপনি আগে জানুন এবং বিষয়টা নিউজ করুন, তারপরে মানুষের জিনিসটা দেখে উপকারে আসবে। এখন যে ভিসা যে খুলছে সেটা তো আপনি বিস্তারিত লিখলেন না। ভিসা কাদের জন্য খুলছে? যাদের হাই প্রফেশনাল ভিসা করার জন্য সার্টিফিকেট আছে, হাই প্রফেশনাল ভিসা পাওয়ার জন্য যোগ্যতা আছে, শুধুমাত্র তাদের জন্য ভিসা খুলেছেন। আপনি এখানে যে নিউজ করে দিলেন পুনরায় visit visa চালু করছে, কেন ভাই? এই যে ভিসা সামান্য সামথিং যে সীমিত ভিসাতে চালু করছে, এগুলা দেখে কিন্তু অনেক দালালরা কিন্তু উকি মেরে বসে আছে। তো এত বড় একটা নিউজ চ্যানেল হয়ে এটাকে, এই চ্যানেলটা কিন্তু এই যে একাত্তর টিভি যে নিউজটা করছে, এটা কি মানায় ভাই? এগুলা কি এগুলা সাংবাদিক নয় ভাই, এগুলা সাংবাদিক, সাংবাদিক। কারণ এসব নিউজ দেখে মানুষ মানুষ বিপদের মধ্যে পড়ে যাবে। তা আসলে এগুলাকে বা কি যে বলবো, বাংলাদেশের এগুলো সাংবাদিক গুলাকে, এগুলা সাংবাদিকদের পর্যায়ে পড়ে না, এগুলা সাংবাদিকদের পর্যায়ে পড়ে। কিভাবে সে বিস্তারিত না জানে আন্দাজে নিউজ একটা করে দিল পুনরায় visit visa চালু হয়েছে। আরে মিয়া, আগে বিস্তারিত জানেন, তারপরে আপনি নিউজটা দেন। আপনার এই নিউজের মাধ্যমে হাজার হাজার মানুষের ক্ষতি হতে পারে, জানেন আপনি? শুধুমাত্র যাদের হাই প্রফেশনাল ভিজিট এই সার্টিফিকেট আছে, হাই প্রফেশনাল ভিসা করার সবকিছু ডকুমেন্ট আছে, তাদের ভিসা হচ্ছে, পুনরায় visit visa চালু হয়নি। তো এসব ভুয়া নিউজ থেকে সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এসব ফেক নিউজ যদি visit visa চালু হয়ে যায় পুনরায় পূর্বের মতো, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন বিভিন্ন। আর অবশ্যই যে কোনো নিউজ দেখার আগে অবশ্যই কিন্তু প্রমাণ চাইবেন, যারা নিউজ দেয় সোর্স খুঁজবেন। যেমন দুবাইতে সবচেয়ে বড় ইয়া হচ্ছে খালিজ টাইম। খালিজ টাইমে ভিসা সম্পর্কে সবসময় কোনো আপডেট থাকলে সঙ্গে সঙ্গে খালিজ টাইমে নির্ভর করে। খালিজ টাইমের visit visa সম্পর্কে, visit visa হোক এমপ্লয়মেন্ট ভিসা হোক, দেখলেই তারপর আপনি বুঝতে পারবেন। এরকম বাংলাদেশের এই আউলা কাউলা সাংবাদিক সাংবাদিকদের এসব নিউজ আপনারা বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণ ভুয়া।